So hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar vlogs. So guys, এখন হলো বিকালবেলার দিকে, ঠিক আছে? তো অনেক দিন থেকে আর কি ফেরি টেরি করতে যাওয়া হয় না, আর ফেরি টেরি করতে না গেলে না পকেটে আর কি টাকার টানও আর কি, পকেটেও টাকা থাকে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আর টাকা টোকা থাকলেই তো একটু চারোদিকে মালমুল খাইতে যেতে পারবো। তো যাই হোক, অনেক দিন থেকে যেহেতু ফেরি করতে যাওয়া হয় না, তো আজকে বাইরেছি আর কি বিকালবেলার দিকে আর কি। এখন ঘড়ির কাঁটায় হলো কয়টা বাজে, এই 4:30, 4:20 বাজে আর কি ঘড়ির কাঁটায়, একদম 4:20 বিকালবেলার দিক। আজকে হইলো সোমবারের দিন। তো এই যে দেখতেই পারতেছো, আজকে হইলো বাবার যে সাইকেলটা আর কি লুকিং গ্লাস লাগানি সাইকেল, মানে আয়না লাগানি সাইকেল। তো বাবার আয়না লাগানি সাইকেলটা নিয়েই বেরিয়েছি। তো বাবার আয়না লাগানি সাইকেলটা এই যে দেখতেই পারতেছো তোমরা, এটাই হলো সেই বাবার আয়না লাগানি সাইকেলটা, ঠিক আছে? তো বাবার এই আয়না লাগানি সাইকেল নিয়ে আর কি একটু ফেরি টেরি করতে পেরেছি। তো তুমি করে মনে হবার পারে কি নিয়ে বেরিয়েছি, তো হাঁসকলের যে খালি পাতি আছে, তো হাঁসকলের পাতি আর কি আর সারাদিন আজকে বানানি হয়েছে। তো সেই হাঁসকলের পাতিগুলো আর কি বানানির জন্য, বিক্রি করার জন্য বাইরে হয়েছি আর কি। তো এই যে বস্তাটা যে, তো এই বস্তাটার মধ্যে আছে কেরিয়ারের উপরে বস্তাটা, সাদা বস্তা। তো এই সাদা বস্তাটার মধ্যে সেই হাঁসকলের পাতিগুলো আছে। তো চলো যাওয়া যাক আর কি। এখন বর্তমানে আমি আছি হলো হাই রোডে আর কি। এই যে হাই রোডটা তোমরা দেখতেই পারতেছো, এটাই সেই হাই রোড। আর ওই যে বিগ বাজারের শপিং মল, তো শপিং মলটা আবছা আবছা দেখা যাইতেছে রোদের জন্য, উপরে প্রচণ্ড পরিমাণে রোদ, তো তার জন্য আর কি বিকালবেলার দিকে। তো যাই হোক, রোদে সে রোডের মধ্যেই আসি আর কি। তো যাবো এখন পুন্ডিবাড়ির লাইনেই আজকে বিকালবেলার দিকে যাবো আর কি, এগুলা বিক্রি করার জন্য, ঠিক আছে? তো চলো যাওয়া যাক এখন, ঠিক আছে? বউ নাই বাচ্চা নাই, আমি ফেরি করি, আমি ফেরি করি, মজাই লাগতেছে একটা আলাদা ধরনের, ঠিক আছে? তো এই আলাদা ফিলিংসের মধ্যে দিয়ে যাই।
কিছু দূর সাইকেল নিয়ে আগানির পর তারপরে দেখি সাইকেলের সামন চাকায় আর কি পাম্প নাই গা। তো সাইকেলের সামন চাকায় পাম্প নাই, তো পাম্প করে নিলাম সামন চাকা। তো তারপর আর কি পিছন চাকায় দেখি পাম্প নাই গা, তো তার জন্য একবারে আর কি পিছন চাকায় পাম্প করে নিলাম। আর দুইটা চাকায় পাম্প করা একবারে হলো 5 টাকা আর কি। তো তার জন্য আর কি দুই চাকায় একবারে পাম্প করে নিলাম।
তো তারপর সাইকেলের পেট্রোল মারতে মারতে আর সাইকেল চালাইতে চালাইতে আমি আইসা বললাম এই যে খাগড়াবাড়ি যে, তো খাগড়াবাড়ি চৌপতি, আর যেহেতু গ্রিন সিগন্যাল দেওয়া আছে, তো তার জন্য আর কি সোজা বাইরে হয়ে যেতেছি গা গ্রিন সিগন্যালের মধ্যে দিয়েই। আর টোটালি ফাঁকাই আছে সোজা। बरसात के मौसम में तन्हाई के आलम में मैं घर से निकल आया, बोतल भी उठा लाया, अभी जिंदा हूँ तू जी लेने दो, जी लेने दो, बड़ी बड़ी साथ में पी लेने दो, बड़ी बड़ी साथ में पी लेने दो। বন্ধুরা এলোমেলো গোয়া মারা দিয়ে দিল, এমনে সান্ত্বনা বুকেতে যন্ত্রণা, পারবো না তোমাকে ছাড়া। তো যাই হোক, গানের ফিলিংসে যাইতেছি, ঠিক আছে? সো গাইজ, ডান দিকে দেখতেই পাচ্ছ তোমরা ইন্ডিয়ান অয়েল নামে একটা পেট্রোল পাম্প। তো এই পেট্রোল পাম্পটা ইদানিং আর কি নতুন হয়েছে। তো পেট্রোল পাম্পটা উদ্বোধন হয় নাই, কয়দিন পরেই আর কি উদ্বোধন হবে আর কি। তো দেখায়া দিলাম তোমাদের, পুন্ডিবাড়ি যাইতেই পারে রাজারহাটের আগেই আর কি ডান সাইডে পেট্রোল পাম্পটা দেখতেই পারলা, বিশাল বড় মাপের একটা পেট্রোল পাম্প আর কি, ঠিক আছে। তোমাদের এদিক দিয়ে যাইতেছি তাই তোমাদের একটু দেখায় দিলাম। সাইকেল নিয়ে রাজারহাটে এসে বললাম, দেখতেই পারলা রাজারহাট যে জায়গাটা আর কি, ঠিক আছে, এটাই হলো সেই রাজারহাট জায়গাটা। আর ডান সাইডে পুন্ডিবাড়ি যাওয়ার জন্য আমাকে ডান সাইডে ঘুরতে হবে। তো এই ক্যামেরাটা অফ করে দেই, ঠিক আছে, যেহেতু চালাইতে লাগবে আর টার্নিংটা ঘুরতে লাগবে এত বড়। দেখতেই পারলা জায়গাটা তোমরা রাজারহাট। সো গাইজ, রাজারহাট থেকে আর কি পুন্ডিবাড়ির লাইনে যাইতে এইচপির যে, তো এইচপিরও পেট্রোল পাম্প আছে আর কি, নতুন পেট্রোল পাম্প খুলছে কয়েকদিন হলো, তো সেটা চালুও হয়ে গেছে গা। তো সেটাই আর কি তোমাদের রাস্তার পাশ দিয়ে যাইতেছি, একটু দেখাইয়া দেই, ঠিক আছে। তো গাইজ, এটাই হলো সেই এইচপির পেট্রোল পাম্প আর কি, এইচপির, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্তেছো, খুব সুন্দর আর বড় পেট্রোল পাম্প আর কি। তো রাস্তার সাইড দিয়ে যেতেছি তাই তোমাদের একটু দেখাইয়া দিলাম বিকালবেলার টাইমে আর কি পেট্রোল পাম্পটা। তো রাজারহাট থেকে তারপরে আমি এসে বললাম চন্দন চৌরাহার যে জায়গাটা, তো সেই জায়গায় এসে বললাম, হালকা একটু সন্ধ্যা সন্ধ্যা লাগতেছে আর কি, তো সেই জায়গাটা দেখতেই পাচ্তেছো তোমরা, ঠিক আছে।
তো তারপর আর কি একটু বা সাইডে একটা দোকান আছে, তো সেই বা সাইডেই যাই আর কি, এই গলির ভিতরে আর কি, ওই যে এইদিকে। তো তারপর আমি এসে বললাম সেই দোকানটা, তো দোকানটা তোমরা দেখতেই পেলা। তো দোকানের সামনে যে সাইকেলটা, তো ওই সাইকেলটা আমারই, আমি সাইকেল নিয়ে গেছিলাম লুকিং গ্লাস লাগানি সেই বাবার সাইকেলটা। তো দোকানটাও তারপরে দেখতে পারলাম হার্ডওয়ার্সের যে দোকানটা আর কি, তো চন্দন চৌহারা যে জায়গাটা, তো সেই জায়গাটার এই জায়গায় বা সাইডের যে দোকানটা, তো দোকানে দাঁড়ানোর পর আর সাইকেলটা দাঁড়ানোর পর তারপরে এই যে 10 কেজি মাল দিছি, তো 10 কেজি মাল ওয়েটে দেখতেই পারলা।
সো গাইজ, এখন আমি পুন্ডিবাড়ি ইসে যাওয়ার, পুন্ডিবাড়িতে যে যায় তো যাওয়ার মাঝ রাস্তায় আছি, ঠিক আছে। তো অল্প একটু আর কি মালটাল বিক্রি হইলো আর কি, হাসকলের যে পাতিগুলো আছে অল্প একটু বিক্রি হইলো আর কি, তো বিক্রি হইলো এই যে এখন আর অল্প একটু আর কি বস্তার মধ্যেই আছে। তো এখন আমি আর পুন্ডিবাড়ির দিকে যাব না, এখন বাড়ির দিকেই চলে যাবো। আর রাতের বেলা হয়ে গেছে, তো এত দূর যাওয়ার পর যদি মালটাল না নেয় আর কি, হাসকলের পাতিগুলো যদি বিক্রি না হয় তো ঘুরে আসতে পারে, ঘুরাও আসতে লাগতে পারে। তো তার জন্য আর কি এখন আর পুন্ডিবাড়ির দিকে যাব না, এখন বাড়ির দিকে চলে যাব। আর মাঝ রাস্তায় আছি, এই যে দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়া যাতায়াত দুইটাই করতেছে আর কি, রোড দিয়ে এই যে পরপর গাড়ি যাতায়াত দুইটাই করতেছে। তো এখন আমি বাড়ির দিকেই চলে যাবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, সঞ্জয় কর্মকার যে ব্লগ যে ইউটিউব চ্যানেলটা আছে, তো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে।